আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা, আশা করি সকলে ভালো আছেন। ফেসবুক অ্যাডসে কিন্তু বেশ কিছু আপডেট এসেছে, যার মধ্যে অন্যতম হচ্ছে অ্যান্ড্রোমেডার আপডেট। এই আপডেট আসার পরে কিন্তু আমাদের অনেকের সেল ডাউন হয়ে গেছে, অডিয়েন্স উল্টাপাল্টা অডিয়েন্সের কাছে অ্যাড যাচ্ছে, কাঙ্ক্ষিত অডিয়েন্সের কাছে কিন্তু অ্যাড এখন আর প্লেস হচ্ছে না। আপনি হয়তোবা খেয়াল করে দেখেছেন, আপনি অ্যাড রান করার পর আপনার কমেন্ট বক্সে দেখা যাচ্ছে যে দারুণ, শুভেচ্ছা, শুভ সকাল, শুভ বিকাল, back to back, 10 second back, এই ধরনের কমেন্ট আসছে। তো ফেসবুকের মেটা কিন্তু রিসেন্টলি যে আপডেটটা নিয়ে আসছে, এটা হলো আপনার টার্গেটিং কিন্তু এখন আর ভালো রেজাল্ট দিবে না, তার এআই ড্রিভেন হয়ে গেছে। অর্থাৎ তার এআই আপনার কন্টেন্ট দেখে যেটা মনে করবে যে এই অডিয়েন্সকে এই অ্যাডটা দেখানো প্রয়োজন, সে কিন্তু সেই অডিয়েন্সের সামনেই অ্যাডটা প্লেস করবে। যার ফলস্বরূপ আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে উল্টাপাল্টা অডিয়েন্সের কাছে অ্যাডটা চলে যাচ্ছে এবং সেলও কিন্তু অনেক কমে গেছে আগের থেকে। তো এখন কিন্তু আর অ্যাডের স্ট্রাকচারটা আগের মতো নেই। আগে যেমন আমরা একটা ক্যাম্পেইন রান করতাম, মাল্টিপল অ্যাড সেট রাখতাম, দেন ওইটার ভিতরে মাল্টিপল অ্যাড রাখতাম। এখন কিন্তু আর সেটা ভালো কাজ করছে না। তো এটা আরো ডে বাই ডে ইমপ্রুভ হবে। এখন শুরুর দিকে যার কারণে রেজাল্টটা খারাপ আসতেছে, বাট দিন শেষে কিন্তু এটা আমাদের জন্য প্রফিটেবলই হবে। এখন আমাদের ফোকাস দিতে হবে কন্টেন্টের দিকে, কারণ যার কন্টেন্ট যত বেশি ভালো হবে, ইউজার ফ্রেন্ডলি হবে, সেই কিন্তু এখন ভালো রেজাল্ট পাবে। সো এই যে অ্যান্ড্রোমিডার আপডেটটা আসলো, এই আপডেটে নতুন কি রয়েছে? সো আগে আমরা দেখা যায় যে একটা ক্যাম্পেইন করতাম, অনেকগুলো অ্যাড সেট রাখতাম। এখন আর সেটা প্রয়োজন পড়ছে না। আপনি একটা ক্যাম্পেইনের আন্ডারে একটা অ্যাড সেট রাখেন, বাট একটা অ্যাড সেটের মধ্যে আপনি হচ্ছে 3টা 4টা 5টা কন্টেন্ট রাখেন। আগে আমরা কি করতাম, অ্যাওয়ারনেসের জন্য আলাদা কন্টেন্ট তৈরি করতাম, দেন ওইটার জন্য আলাদা অ্যাড রান করতাম, এবং এনগেজমেন্ট বা রিটার্গেটের জন্য কিন্তু আমরা আলাদা কন্টেন্ট রেডি করতাম, দেন ওইটার জন্য আলাদা রিটার্গেট বা এনগেজমেন্ট ক্যাম্পেইন রান করতাম। এখন সেটার আলাদা করে ক্যাম্পেইন রান করার কোনো প্রয়োজন নেই। অ্যান্ড্রোমেডার আপডেটে বলতেছে যে আপনি একটা ক্যাম্পেইনের আন্ডারে একটা অ্যাডসেট রাখেন, ওই একটা অ্যাডসেটের আন্ডারে আপনার অ্যাওয়ারনেসের কন্টেন্ট, রিটার্গেটের কন্টেন্ট, সেলসের কন্টেন্ট, এনগেজমেন্টের কন্টেন্ট, সবগুলা কন্টেন্ট একটা ক্যাম্পেইনের আন্ডারে সাবমিট করেন। দেন মেটার এআই হচ্ছে আপনার ডিসিশন নেবে যে আপনার কোন কন্টেন্টটা কাকে দেখানো উচিত, সে ওইখানে অটোমেটিক ফানেল করবে। বিষয়টা একটু মজার হলেও একটু ডিফিকাল্ট রয়েছে, কারণ আগে কিন্তু আমরা আলাদা করে টার্গেট করতে পারতাম, রিটার্গেট করতে পারতাম, অ্যাওয়ারনেস করতে পারতাম, বাট এখন মেটার কাছে টোটালি কন্ট্রোল চলে গেছে, আমাদের হাতে কিন্তু কোনো কন্ট্রোল নেই। আমরা চাইলেও আর এখন অ্যাওয়ারনেস করতে পারবো না বা রিটার্গেট করতে পারবো না। সেটা এখন এআই ড্রিভেন, মেটা ডিসিশন নিবে যে এই কন্টেন্ট কাকে দেখাতে হবে, দেন ওইখানে ফানেল করবে। এবং রিসেন্টলি আমি যে ক্যাম্পেইনগুলো রান করেছি, এখান থেকে যে রেজাল্ট পেয়েছি, দেখা যায় যে আমি একটা ক্যাম্পেইনের আন্ডারে একটা অ্যাডসেট রেখেছিলাম, দেন ওই একটা অ্যাডসেটের আন্ডারে আমি তিনটা কন্টেন্ট রেখেছি। দেন দেখলাম যে তিনটা কন্টেন্টের কস্ট তিন রকম, কোনোটা আসতেছে $1.50, কোনোটা $2, কোনোটা $1.80। বাট যেটা $2 সেটা যখন আমি অফ করে দিই, যেটা $1.50 আসতেছিল ওইটার অ্যাড কস্ট কিন্তু দিন শেষে বেড়ে গেছে। সো বুঝতে পারলাম যে ওরা কন্টেন্ট নিয়ে কিন্তু ফানেল করতেছিল। সো এখানে কিছুটা সময় লাগবে ঠিক হতে, ততক্ষণ পর্যন্ত সবাই কন্টেন্টে ফোকাস দেন, কারণ এখন আর আগের মতোই সেল কন্টেন্ট দিয়ে চলবে না। আপনাকে এখন ইউজার ফ্রেন্ডলি কন্টেন্ট বা সলিউশন দিতে হবে। ডিরেক্ট সেলস কন্টেন্ট দিলে কিন্তু এখন আর সেলস আসবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।